আজকে শেয়ার করতে চলে আসলাম মা দাদিদের হাতের সেই চাপটি পিঠার রেসিপিটি নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে নতুনভাবে তৈরি করা চাপটি পিঠার রেসিপিটি উপভোগ করার জন্য। মা দাদিরা তো চাল থেকে যে খুঁটটা বের হতো তারপর সেটাকে পাটায় বেটে তারপরে পিঠা বানাতো। তাওয়ায় একটা পিঠা হতে না হতেই আমরা দ্বিতীয়টির জন্য ওয়েট করতাম কে আগে নিবে। তো সেই পুরনো রেসিপিটি নতুন করে ঝটপট সহজে কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বরাবরের মতোই আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো সাজিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে ভাতের চাল দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর ওই যে আতপ চাল আছে না যেটাতে আমরা পিঠা বানাই সেটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, 4 ভাগের 1 কাপ দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, চানা ডাল বলুন আর অ্যাঙ্কার ডাল বলুন সেটা দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ। একটু মুগ ডালটাকে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ, আর খেসারির ডাল দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ। এগুলো দিয়ে আমি ভালো করে মিক্সড করে তারপর আমি এগুলোকে ভিজিয়ে রাখবো। আপনি ইচ্ছা করলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু তাড়াহুড়া করছি আমি গরম পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি যে মশলাটা এটার সাথে দিব সেটা 10-12টা শুকনো মরিচ এভাবে একটু ভিজিয়ে রাখলাম যেন পেস্ট করতে সুবিধা হয়। এবার একটা ব্লান্ডারে এগুলোকে পেস্ট করে নিব। শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। একটা দেশি রসুনকে ভালো করে চিলকাগুলো ছিলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 4-5টি বড় বড় পেঁয়াজ, এভাবে কিউব কিউব করে কেটে দিয়েছি। একটু পানি দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিব। ব্লান্ডারে একটু মিহি পেস্ট করলেই ভালো হয় আমার মনে হয়, আর পাটায় বাটলে তো একটুখানি মনে হয় রেশা রেশা রয়ে যাবে। তো এরকম একটু পেস্ট করার চেষ্টা করবেন। তারপরে আমি এটা ঢেলে একটা সাইডে রেখে দিচ্ছি। চাল ডালটা ধুয়ে দেখেন আমি সুন্দর করে ঝরা দিয়েছি। আমি আমার সুবিধার্থে যেভাবে ব্লান্ডারে পেস্ট করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 2 কাপ দিয়ে দিচ্ছি ভরে ভরে চাল ডালের মিশ্রণটা, আর 1 কাপ পানি দিব মেজারমেন্ট কাপের। এই নিয়মে করবেন, দেখবেন আমার মতো আপনার চাপটি পিঠাটা পারফেক্ট হবে। আর আপনি যদি আরেকটু ঘন রাখতে চান সেক্ষেত্রে আপনার খুশি, আমি কিন্তু এই নিয়মেই করব। তো এভাবে করে ভালো করে নিয়ে নিচ্ছি। আর বেশি একদম মিহিন করে ফেলবেন না, একটুখানি মানে দেখা যাবে চালটা একটু একটু ভাঙা ভাঙা এরকম দেখা যাবে, এরকম মিহিন একটা পেস্ট করবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটার কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। আর এই চাপটি পিঠার সাথে ভর্তা হবে না তা কি হয়? এরকম দুর্দান্ত একটা chaptipitha, তার সাথে মজাদার ভর্তা। রসুন কাঁচামরিচ একটু টেলে নিয়েছি, আর তাজা তাজা ধনিয়া পাতা পাওয়া যায় শীতকালে, সেটা দিয়ে একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার মতো এরকম একটু সরিষার তেল দিয়ে দিবেন। আমি 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করছি, একটু লবণ দিচ্ছি। তাহলে কি হয়, ভর্তাটা যখন আপনি ব্লান্ড করবেন এটা সুন্দর করে একটা পেস্ট হবে আর পানি ছেড়ে দিবে না। আমি মানে খুব সুন্দর একটা ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
দেখেন ভর্তাটার লুক কি ইয়ামি না? আর সরিষা ধুয়ে ভালো করে ঝরা দিয়ে রেখেছি। সরিষাটাও ঠিক একই নিয়মে ভর্তা বানিয়ে নিব। একটু রসুন দিয়ে দিচ্ছি, আর ওই যে কাঁচামরিচ টেলে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, জানি ব্লান্ডারে খুব সুন্দর একটা পেস্ট হয় আর তিতো ভাবটা না থাকে। এভাবে ভর্তা বানালে আপনার সরিষাটা একটু তিতা লাগবে না। তো দেখেন কি সুন্দর একটা ভর্তা হয়েছে। এবার চলে যাচ্ছি মূল উপকরণ দিয়ে চাপটি পিঠাটা তৈরি করতে। এটার সাথে ওই যে পেঁয়াজ কাঁচামরিচের শুকনো মরিচের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। একটু সুন্দর কালার আসার জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। আর তাজা তাজা একটু ধনিয়া পাতা দিব খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর ভালো করে নেড়ে চিড়ে মিশিয়ে নেব। মশলাটা একটু মিশতে সময় লাগবে, একটুখানি ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তাহলে সুন্দর করে মিক্সড হয়ে যাবে। দেখেন কি সুন্দর মিক্সড হয়ে গিয়েছে। এখন হলো তাওয়া তৈরি করার পালা। আমি তো আজকে ফ্রাই প্যানে বানাবো, তাওয়া তো ঠিক একই নিয়ম ফলো করবেন। এভাবে তেল দিয়ে প্রথমে ফ্রাই প্যান বলুন তাওয়া বলুন প্রথমে মুছে নেবেন, তারপর সুন্দর একটা তেনাকে ভিজিয়ে রাখবেন, সেটা দিয়ে পুরোটা ফ্রাই প্যান মুছে নেবেন। তাওয়া কোনোভাবে বেশি হিট হতে পারবে না, কারণ বেশি হিট হলে আপনার চাপটির যে প্রলেপটা সেটা ঘুরবে না। তো আপনি বলবেন আপু এটা কি ঘুরছে না কেন? একদম আগুন থাকবে লো হিটে, কোনো তাপ থাকবে না। আর এভাবে আপনি চাপটির পিঠাটার প্রলেপ দিয়ে যেভাবেই ঘুরাবেন আমি 100% গ্যারান্টি দিচ্ছি এটা ঘুরবে। তারপরে যখন দ্বিতীয় পিঠাটা বানাবেন তখন আমি দেখিয়ে দিব কিভাবে বানাবেন, তাহলে আপনার প্রত্যেকটা চাপটি পিঠাই ঘুরবে। ঠিক যতটুক পারেন এভাবে ঘুরিয়ে দিবেন, আর যতটুক পাতলা করে বানানো যায় সেটাই বানানোর চেষ্টা করবেন। এখন ঢেকে দিচ্ছি যে পর্যন্ত পানিটা টেনে না আসে। পানিটা টেনে গেলে সরিয়ে তারপর এভাবে একটু তেল দিয়ে দিব। দেখবেন আপনার কিনারটা একদম নিজে নিজে উঠে আসবে। তেল না দিলে কিন্তু আপনার চাল ডালের চাপটিটা মজা লাগে না খেতে, আর মচমচেও হয় না। দেখেন কি সুন্দর নিজে নিজে উঠে এসেছে, আমি বলেছি না বেশি একটা তেল দেওয়া লাগে না, কিনার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তেল দিলেই হয়। তারপর আপনি এই যে এভাবে একটু উল্টে দিতে পারেন, আর ইচ্ছা করলে আপনি ওই প্রথম পিঠই ভালো করে পোড়ানো হয়ে গেলে এই পিঠ উল্টানো লাগে না। এভাবে ভালো করে আমি তাও উল্টা পিঠে একটু ভেজে নিচ্ছি, যদিও কোনো জায়গায় একটু কাঁচা থাকে তো হয়ে যাবে। দ্বিতীয় পিঠাটি দেওয়ার আগে তাওয়াটা কলের নিচে নিয়ে পানিটা ফেলে দিবেন, গরম ভাবটা। তারপরে তাওয়াটা আবার বসিয়ে এভাবে মুছে নেবেন। মুছে তারপরে একটু তেল আবার ওই যে টিস্যু পেপার দিয়ে ব্রাশ করে নেবেন, তাহলে আপনি দ্বিতীয় পিঠাটা দিতে গেলে কোনো সমস্যা হবে না।
আপনার তাওয়ার কোনো টেম্পারেচারে থাকতে পারবে না। টেম্পারেচার যদি থাকে তাহলে কিন্তু আপনার পিঠাটা ঘুরবে না। আমি এই জিনিসটা বারবার ফলো করতে বলতেছি, তাহলে আপনি পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আর পিঠাটা কিন্তু প্রথমে একটু সাদা সাদা লাগে, পরে যখন হয়ে আসে তখন কালারটা খুব সুন্দর হয়ে আসে। এভাবে দেখেন আমি ঘুরিয়ে দিচ্ছি দ্বিতীয় পিঠাটা, দেখছেন আমার উঠে আসছে না। কিন্তু আপনার তাওয়া যদি গরম থাকে, এভাবে চামচের মাথা দিয়ে যখন আপনি ঘুরাবেন তখন কিন্তু উঠে আসবে। পিঠার ব্যাটারটা যখন পুরো দেওয়া হয়ে যাবে তখন আপনি আগুনটাকে মিডিয়াম করে দিবেন, একটু বাড়িয়ে দিবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথম পিঠাটা একটু এদিক সেদিক হলেও দ্বিতীয় তৃতীয় পিঠাগুলো কিন্তু চটপট হয়ে যায়। আবার ঢেকে দিচ্ছি, পানিটা টেনে আসলে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তো বলবেন আপু আপনি দেখাচ্ছেন, কারণ আমাদের আজকের চ্যালেঞ্জ হবে নো ফেল গ্যারান্টি chapti pitha. আমাদের কোনোভাবে ফেল করা যাবে না। প্রত্যেকটি chapti pitha জানি আমাদের সুন্দর করে উঠে আসে এবং মচমচে হয়, সেটাই আমাদের লক্ষ্য। দেখেন দ্বিতীয় পিঠাটাও কীভাবে উঠে আসছে। একটু ধৈর্য সহকারে বানাতে হয়, প্রায় এক একটা chapti pitha বানাতে 5 থেকে 6 মিনিট লেগে যায়। ডান, আমার হয়ে গিয়েছে। আপনি পিঠার ব্যাটারটা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, সকালে বিকালে যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। একদিন তো আমি গরুর মাংস, ধনিয়া পাতার ভর্তা, সরিষা ভর্তা দিয়ে খেয়েছি। আরেকদিন পরিবারের রিকোয়েস্টে আবার বানিয়ে মুরগির মাংস, ধনিয়া পাতার ভর্তা করে তাদের সাথে প্রেজেন্ট করেছি। মানে পরিবারের সবাই বলতেছে এটা এত মজা, আরেকবার বানাও। তো এটা তো আপনি একটার পর একটা খেলে আপনার কখনোই তৃপ্তি মিটবে না, একটা খেলে আর একটা খেতে মন চাবে। তো এই ধরনের রেসিপি যদি পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি সবার কাছে দোয়া চাচ্ছি। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।